ওই কি বানে ব্যবসা ধরলাম আমি গো, ওই এই না গ্রামগঞ্জেরই পথে। হায় গো, আমার কাছে কত হরেক মাল যে আছে। ও ভাবি, ভাবি, হরেক মাল রাখবেন নাকি? হরেক মাল।
এই, খাড়া, খাড়া।
আসসালামু আলাইকুম স্যার।
তোমার নামে তো থানায় খুব কমপ্লেন গেছে।
হ্যাঁ কি কন, আমার নামে কমপ্লেন মানে?
কমপ্লেন অনেক।
হ্যাঁ, তুমি 2 নম্বরই মাল বেচো।
না না না, অসম্ভব স্যার, অসম্ভব।
এই তোমার ডায়েরিতে না হলে মনে করো না হলে 70টার উপরে তোমার মনে করো দরখাস্ত আছে। তুমি চকে থেকে মাল কিনে আইনা তুমি বেচো যে ইন্ডিয়ান মাল, তারপর ভারতের মাল, মালয়েশিয়ার এডি করে বেচো তুমি।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই পাতিলগুলা যখন চুলোয় দেওয়ার পরে আগুনের তাপে কালো হয়ে যায়, সিলভারের জিনিস কি কালো হয়?
না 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 স্যার, স্যার, হ্যাঁ, না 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 না, আমি তো কোম্পানির জিনিস জানি স্যার। আমার তো
তুমি এগুলা আমাদের বুঝাইতে এসো না।
হ্যাঁ,
এই কোম্পানি কোথায়, কে বানায়, কি কি আশায় বিষয় সম্পূর্ণ তথ্য আমাদের দেবা আজকে থানায় গিয়া, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই স্যার। আচ্ছা স্যার একটা কথা বলি, আমার মালে আপনি 2 নাম্বার মাল পাবেন না, 5-7 নাম্বার ছাড়া কোনো মালই নাই আমার।
কি কইলে তুমি?
মানে সাইজ না, সাইজ 5-7 নাম্বারের কথা বলতেছি স্যার।
আচ্ছা থাক,
ও আমি তো মনে হচ্ছে 5 নাম্বার মাল বেচো।
না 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 না, অসম্ভব।
আচ্ছা আমি কথা বলি শোনো, এরপরের থেকে যদি কেউ কোনো কমপ্লেন দেয়
আচ্ছা স্যার আমি একটা কথা কই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দিব না।
তাহলে কিন্তু এই গ্রামে ঢুকতে দেবো না, আরও তোমার প্রতি রিয়াকশন নেওয়া হবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আপনি বড় স্যার না এইটি বড় স্যার?
আচ্ছা আমাকেই বলেন, আমি থানার এসআই, হ্যাঁ উনি আমার কনস্টেবল।
আপনি বড় স্যার না? আপনি বড় স্যার কনস্টেবল। ই আরে রাগ করে কে বারবার?
ও ঠিক আছে,
না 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 স্যার,
কি কইলি?
না না না, তোমরা তো অপকর্ম করো, ও একটু এরকমই একটু একটু বদমিজাজি, ঠিক আছে, আর ও আবার ওই যে অন্যায় দেখতে পারে না, এই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওসব বড় কথা না। এখন থেকে তুমি কিন্তু ভালোভাবে ব্যবসা করবা, কিন্তু এই 2 নম্বরই মাল আর কিন্তু বেচবে না।
অবশ্যই অবশ্যই স্যার। না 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 না, আমার কাছে
হ্যাঁ, কোনো কমপ্লেন যদি আসে ডাইরেক্ট থানায় নিয়ে যাবো, কিন্তু সেই সময় কিন্তু মাফ করবো না।
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চলেন তাহলে স্যার, যাও স্যার।
আচ্ছা
আগেন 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 স্যার, আগেন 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 আপনি 30টা টাকা দিয়ে যাও, চা খামু, 30টা টাকা দে।
হ্যাঁ, হাই হাই, বড় স্যার গেছে কেন?
বড় স্যার কি টিয়া আবার পারে? তুই বলছিস স্যার আসতেছি 1 মিনিট, নাম্বার নিতে নাম্বার যান।
হ্যাঁ যান স্যার, এই যে ভাই
হন 30টা যে দিলি কার কিন্তু কবি না, কই বছর বছর আমি স্যারের দিব কিছু, আমি খামু কিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
যারা এলাকার ভিতরে 2 নাম্বার কোনো জিনিস বেচবি না কই দিলাম, বেচলে ডাইরেক্ট কিন্তু।
হ্যাঁ আচ্ছা স্যার, আচ্ছা না না sir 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 sir, হ্যাঁ আরো 20টা, এই 20টাই থুইছিলাম স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ এই 20টাই আসল স্যার।
হ্যাঁ, আর 20টা টাকা বের কর, 20টা টাকা বের কর, বের কর। স্যার 30 টাকা নিলাম। আবার কথা কস, কথা কবি জরিমানা বোঝা।
না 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 স্যার, আচ্ছা ঠিক আছে, না আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
2 নাম্বার জিনিস বেচবি না তো। যা। ওয়ালাইকুম আসসালাম।
30টা আমাদের 20টা নোটটা একবারে সিরিয়া, ওটা তো চলবোই না, আমি জানি। ওটা আমি 3-4 আনার চেষ্টা করছি, বা গাড়ি নাই, আমি হকার হয়ে যান বা গাড়ি নাই, উনারও বাগা হবো না। ভালো হয়েছে বাবে, হরেক মাল রাখবেন, পাইলেছে। হ্যাঁ ভাবে, এ বাসার লোক আছে গো?
হ্যাঁ আসি।
হ্যাঁ ভাবি, হ্যাঁ হ্যাঁ হায় হায়,
ও হরেক মাল নিয়ে আইছেন? আহেন আহেন এদিকে শ্যামাটাই হ্যান, শ্যামাটাই হ্যান। দেখ কি কি নিয়ে আইছেন দেখি।
সামাই যাই, মেলা কিছু আনছি ভাবি, দেখেন এই যে দেখেন কোনটা কি লাগবো।
আল্লাহ, এত সুন্দর সুন্দর কানের ফুল।
এটা কারা ভাবি?
হ্যাঁ, এটি তোমার অনেক ভালো লাগবো।
এটা কারা?
এটা আমার ননদ, ওদিকে সব দেন না।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো সেন্ট নিয়ে আইছেন।
হ্যাঁ,
হ্যাঁ
এই আমার যে জিনিসের দরকার ওগুলো নিয়ে আইছেন?
কি ওই না, ওই যে আপনার দিন না দরকার, কোন দরকার বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বুঝেন না, মাইয়া লোকের
হ্যাঁ মেয়া লোকের, মেয়া লোকের তো মেয়া লোকের থালি বাড়ি জ কিনা তো মেয়া লোকেরই।
কি রে, বুঝে না।
ওনারে বলে
হ্যাঁ আপনার মেয়া লোকের তো সব।
ওই যে জাঙ্গা টাঙ্গি আছে না, আরে বুঝেন না আপনি।
হ্যাঁ কি হয়েছে? বুঝি তো, আমি বুঝি দেখে তো ব্যাগ কিছু নিয়ে আইছি সব।
আরে ওইলা ওইলা,
হ্যাঁ বললে আবার কোন না কছে কি বিপদ মনে ফালাই নেন ভাবি।
আর ওই যে গাডার।
গাডা, এই জিনিসটাই আমার করে কন্যাকে গাডা তো আছে, এই যে গাডা, এই যা
ও
গাডার আমি নিয়ে আমু না।
কত করে এডি? কি
20 টাকা পিস।
বুঝাই কইতে হয়।
এডি 20 টাকা করে?
হ্যাঁ
সারা জীবন পরে আইলাম 5 টাকা করে, এলা 20 টাকা করে।
5 টাকা করে ওটা এটা না তো, এটা হলো অন্যটা, এটা ডাবল রাবার দেন না, এটা ডাবল।
ওইসে বুঝছি।
এটা আপনি যখন পরবেন একবার যাতাটা ধরবো সুতা কথা চুলের মধ্যে একবার আটকে ধরে থাকবো।
আর আপনার জিনিসগুলো এমন কেন?
আপনার
কে কি ভাই
কেমন দুই নাম্বার দুই নাম্বার মনে হয়।
এটা কথা কইলে না ভা।
আরে রাখ তুই, আপনার জিনিস কিনা যাবে না, এটা ভালো করে বুঝি।
হ্যাঁ আপনি
আপনি বের হন।
আপনারা রাগাবেন না তাই কন ঠিক আছে কটা।
হ্যাঁ যান যান, আপনার ভালো মানুষ মনে করছিলাম।
হ্যাঁ আমি খারাপ মানুষ তাই না?
হ্যাঁ আপনার লঙ্গি কই নিয়ে যান?
কোন লুঙ্গি নিয়ে জানিছি?
হ্যাঁ চুরি করবার লাগছেন?
হ্যাঁ লুঙ্গি আই আমরা লুঙ্গি আই আমার উপর উঠে হ্যাঁ আমার দোষ রাখবেন না তাহলে।
এবারে লঙ্গি যদি আপনার উপর দাও ওঠে তাহলে মাইয়া মানুষ কি করতে পারেন? বের হন, বের হন, তাড়াতাড়ি বের হন।
বাইরে হইতেছি তো। আচ্ছা আচ্ছা ভাবি, জিনিসপাতি নয় না রাখলেন, একটা কথা হয়েছে করবার চাইছিলাম।
আপনি আবার কি কথা ইউজ করবেন কোন দি?
হ্যাঁ ওই যে এইটা আপনার কি লাগে ননদ?
হ্যাঁ এটা আমার ননদ,
এই কি বিয়া শাদী হইছে?
ওর বিয়ের সাথে ওই লোক না হলে কি আপনার তার কল লাগবো?
না যদি বিয়া শাদী না হইতো তাহলে আমি বিয়াটা করতাম।
কি জারু কই রে হারাম জাদা কোন হানের।
হ্যাঁ।